পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে ফিট ইন্ডিয়া সাইকেল র্যালি অনুষ্ঠিত হল নদিয়ার চাকদহ বিষ্ণুপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। পঠন পাঠনের পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক সুস্থতা ও পরিবেশ সংরক্ষণের জন্য সাইকেল চালানোকে উৎসাহিত করতে এই সাইকেল র্যালি অনুষ্ঠিত হল। সমাজের বিভিন্ন স্তরের মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করবার জন্য বছরের বিভিন্ন সময়েও ডেঙ্গু সচেতনতা সহ প্লাস্টিক বর্জন করবার জন্য প্রচার অভিযান অনুষ্ঠিত হয়। দূষণমুক্ত পরিবেশ তৈরি করবার জন্য সাইকেল র্যালির এই বিশেষ সচেতনতায় অংশ নিয়েছিলেন বিষ্ণুপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্কাউট গাইড, রোভার সহ ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা এবং অভিভাবক অভিভাবিকারাও। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এই সাইকেল র্যালি শুরু হয়ে দুধকুমার গ্রাম, চুয়াডাঙ্গা সহ বিষ্ণুপুরের বিভিন্ন এলাকার আনুমানিক ছয় কিলোমিটার রাস্তা সাধারণ মানুষকে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারে সাইকেলের মাধ্যমে পরিবেশ সচেতনতা বার্তা প্রদান করেন সকলেই। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানান, এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল সমাজে সাইকেল চালানোর অভ্যাসকে আরও উৎসাহিত করা, যাতে মানুষ শারীরিকভাবে ফিট থাকে এবং একসাথে পরিবেশ রক্ষার্থেও ভূমিকা পালন করতে পারে। কি বলছেন এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশীতাভ ভট্টাচার্য এবং বিদ্যালয়ের ছাত্রী, এছাড়াও সহশিক্ষকেরা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের দুবরা গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর থেকে সমীর দাসের রিপোর্ট।
আমাদের স্কুলে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের একটা ইউনিট রয়েছে। আগামী সাতই নভেম্বর বিএসজির ফাউন্ডেশন ডে, সেই উপলক্ষে আজকে আমরা একটা বিশেষ কর্মসূচি নিয়েছিলাম, সেটা হচ্ছে ফিট ইন্ডিয়া সাইকেল র্যালি। আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের যারা স্কাউটস অ্যান্ড গাইড রয়েছে এবং যারা আমাদের রেঞ্জার রয়েছে, রোভার রয়েছে, তাদের সবাইকে নিয়ে বা গার্ডিয়ান রয়েছে, সবাইকে নিয়ে আমরা একটা সাইকেল র্যালি করব। যার উদ্দেশ্য হচ্ছে পরিবেশকে পরিবেশ বান্ধব করা। মানে আমাদের র্যালির উদ্দেশ্যই হচ্ছে যে পরিবেশকে দূষণমুক্ত করা। ছোটো খাটো যে দূরত্বগুলো, যেগুলো আমরা পায়ে হেঁটে না গিয়ে এখন আমরা খুব সহজেই মোটর সাইকেল, গাড়ি, চার চাকা ইউজ করছি, যার ফলে কি পরিবেশ দূষণ হচ্ছে। আর সাইকেল চালালে শরীর সুস্থ থাকে, মন মেজাজ ভালো থাকে এবং তার সঙ্গে সঙ্গে দূষণটাও কম হয়। ঠিক এই বার্তা নিয়েই আজকে আমরা এই র্যালি শুরু করেছিলাম। সকাল ঠিক এগারোটার সময় আমরা এখান থেকে বেরিয়েছি। বেরিয়ে গ্রামের মধ্যে দিয়ে দুধ দুধকুমারে গেছি, দুধকুমার গ্রামে গেছি। সেখানে প্রাইমারি স্কুলের সামনে আমরা একটু হল্ট দিয়েছি। দেওয়ার পর সেখান থেকে আমরা চুয়াডাঙ্গা বাজার হয়ে হাই রোড দিয়ে আবার স্কুলে ফিরেছি। মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটার আমরা এই র্যালি করেছি।
কতজন ছাত্রছাত্রী অংশ নিয়েছিল স্যার?
আমাদের সঙ্গে মোট ছিল পঞ্চান্ন জন।
সব মিলিয়ে আমরা পঞ্চান্ন জন ছিলাম।
সাইকেল শারীরিক ফিটনেস, শারীরিক সক্ষমতাকে যেমন দৃঢ় করে, তার সাথে সাথে পরিবেশ দূষণ আমরা যা দেখছি চতুর্দিকে, সেটা তো একটা আছেই। সব থেকে বড় কথা, আমি স্যারকে বলছিলাম যে এই যে এই এই সিস্টেমটা যদি আমরা প্রত্যেকটা স্কুলে রাখতে পারি, মানে কি বলবো, একদম লাইভ, স্কুলের প্রচুর কাজে বা সমাজের প্রচুর কাজে একটা বিরাট উপকার। সব থেকে বড় জিনিস যেটা, যে এই যে শৃঙ্খলাবদ্ধ হয়ে যে চলা, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, পড়াশোনা ভালো করলেই তো সবকিছু ভালো হয়ে যায় না। আমি বড় ডাক্তার হতে পারি, ইঞ্জিনিয়ার হতে পারি, কিন্তু বড় মানুষ হতে পারবো না যদি আমি না সমাজের প্রতি আমার দায়বদ্ধতা না থাকে। আর এই সমস্ত কাজের মধ্যে দিয়ে বিষ্ণুপুর হাই স্কুল কর্তৃপক্ষ যে উদ্যোগ নিয়েছে, এক কথায় আমি আরো একটি স্কুলের একজন সহকারী শিক্ষক হিসেবেই বলবো যে অভিনন্দনযোগ্য।
আমরা সাইকেল র্যালির মাধ্যমে সবাইকে বার্তা দিয়েছি যে যারা যানবাহন ছোটো ডিস্টেন্সের জন্য যারা যানবাহন চালায়, সে যানবাহনের থেকে অনেক ধোঁয়া বেরোয়। সেই ধোঁয়ার মাধ্যমে আমাদের পরিবেশ খুব দূষণ হয়। সেই দূষণ যাতে না হয় এর জন্য আমরা সাইকেল র্যালির মাধ্যমে একটি বার্তা দিয়েছি সবাইকে যে কোনো ছোটো ডিস্টেন্স বা একটু বড় ডিস্টেন্সে যেন আমরা সাইকেল চালিয়ে যাই, যাতে আমাদের পরিবেশ দূষণ না হয়। পরিবেশ দূষণ যদি হয় তাহলে আমরা সুস্থ থাকবো না, আর যদি পরিবেশ দূষণ না হয় তাহলে আমরা সুস্থ থাকবো।
তোমার নাম পরিচয়, কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
সায়নী রায়, ক্লাস ফাইভ, আমি বিষ্ণুপুর হাই স্কুলে পড়ি।
একজন ছাত্রকে এই সমাজে টিকে থাকতে হলে তার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং নান্দনিক সমস্ত দিক দিয়ে যদি তাকে উপযুক্ত করে তোলা যায়, তাহলে ভবিষ্যতে একজন সুনাগরিক হয়ে উঠতে পারে। তাই এই ভারত স্কাউট অ্যান্ড গাইডের আজকে ফাউন্ডেশন ডে ছিল, সেই উপলক্ষে আমাদের একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটি ছিল হচ্ছে সাইকেল র্যালি প্রোগ্রাম। এই প্রোগ্রামে সামিল হয়েছেন আমরা চারজন, পাঁচজন স্কাউট মাস্টারমশাই এবং প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের বিদ্যালয়ের যে স্কাউট যে ছাত্রছাত্রী প্রায় আমাদের শতাধিক আটান্ন জন ছাত্রছাত্রী নিয়ে আমরা বিষ্ণুপুর বিদ্যালয়ের থেকে শুরু করে দুধ দুধকরাম দু দুধকুমার গ্রাম হয়ে আমরা সড়ক চুয়াডাঙ্গা হয়ে সড়কপথ হয়ে আমরা একটা রেল র্যালি প্রায় ছয় কিলোমিটার রাস্তা আমরা পথ বুঝে আমরা সাইকেলে র্যালি করলাম।
কত কিলোমিটার স্যার?
এই এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাইছি যে বর্তমান পরিস্থিতিতে এই যে নগরায়নের ফলের মধ্য দিয়ে যে পরিবেশের মধ্য দিয়ে যে একটা দূষণ, অর্থাৎ যে তাপমাত্রা বৃদ্ধির ফলে যে পরিবেশের যে অবক্ষয় হচ্ছে, এই অবক্ষয়টাকে মোকাবেলা একমাত্র করতে পারি আমরা পরিবেশ মাধ্যম হিসাবে সাইকেল র্যালির মধ্য দিয়ে। এই র্যালির মধ্য দিয়ে আমরা যেমন ছাত্রছাত্রীদের মধ্যে তার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারি এবং তাদের মধ্য দিয়ে পরিবেশ দূষণের বিভিন্ন বার্তা দিতে পারি এবং এলাকার মানুষদেরও সচেতন করতে পারি যে আমরা যে পরিমাণ এই দূষণমুক্ত সমাজের মধ্যে বসবাস করছি, তার থেকে যদি আমরা নিয়মিত একটা সাইকেল র্যালি এবং আমাদের হাঁটার মধ্য দিয়ে যদি প্রোগ্রামগুলোকে আমরা আমাদের জীবনটাকে যদি সম্পৃক্ত করতে পারি, তাহলে হয়তো এই পরিবেশের মধ্যে যে অবক্ষয় হচ্ছে, সে দূষণ থেকে শুরু করে নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে, সমস্যা থেকে যেমন মুক্ত পাবো, তার তার থেকেও বেশি কথা হচ্ছে ছাত্রছাত্রীর মধ্যে ভবিষ্যৎ তার সুনাগরিক হওয়ার একটা পরিকল্পনা তৈরি করার বার্তা এবং এলাকার মানুষকে সচেতনতার মধ্য দিয়ে আমরা এই প্রোগ্রামটা সম্পন্ন করলাম।